দেখেন, মানুষকে থামতে হবে। থামা মানে ঠিক আপনি কোথাও বসে আছেন, এর অর্থ এটা নয় যে আপনি থেমে আছেন। মূলত আপনার ভিতরে চলছে, গতি কাজ করছে। আজ থেকে প্রায় ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন বছর আগে, আনুমানিক পঞ্চাশ লক্ষ বছর আগে, যখন এই পৃথিবীতে এরকম কোনো বিল্ডিং ছিল না, রাস্তাঘাট ছিল না, মানুষের বেঁচে থাকার যে নিরাপত্তা টুলসগুলো এখন আমরা দেখি এগুলো ছিল না, প্রাকৃতিক দুর্যোগ, ঝড়, বজ্রপাত, সাপ, বড় বড় পোকামাকড়, বাঘ, ভাল্লুক বা অন্যান্য অনেক কিছু, বা নদী নালা, বৃষ্টি, তখন ওই পরিবেশে এই প্রত্যেকটা জিনিসগুলো সমানভাবে প্রকৃতির উপর তাদের অধিকার প্রয়োগ করত, যেমন মানুষ করত। তো আমরা বর্তমানে অনেক সিকিউরিটি টুলস, যেমন ঘর বাড়ি, রাস্তাঘাট ও অন্যান্য যেসব জিনিস, এগুলো আবিষ্কার হওয়ার পরে আমাদের পৃথিবীতে আমাদের মানুষের কন্ট্রোল অনেক বেশি এখন, এবং নিরাপত্তা বলয়টা অনেক স্ট্রং। তো ওই পরিবেশে মানুষ অনেক ভালনারেবল থাকতো এবং সবসময় বেঁচে থাকার জন্য একটা ভিজিলেন্স অবস্থায় থাকতো, একটা টেনশনের ভিতরে থাকতো, সতর্ক অবস্থায় থাকা লাগতো, মানে হান্ড্রেড পার্সেন্ট সতর্ক অবস্থা এবং হান্ড্রেড পার্সেন্ট মানে অলওয়েজ, অল the time. তো দীর্ঘ মানে লাখ লাখ বছর এভাবে চলার পরে আমাদের জিন যে প্রশিক্ষণপ্রাপ্ত হয়েছে, এই প্রশিক্ষণপ্রাপ্ত জিন আমরা এখন বহন করতেছি। মানে আমরা সেই যে সতর্ক অবস্থায় থাকার যে হ্যাবিট, সেই হ্যাবিটপ্রাপ্ত জিন আমরা এখন বয়ে নিয়ে বেড়াচ্ছি। এজন্য আমরা এখন আর থামতে পারি না। আমরা কোথাও বসে থাকলেও আমরা অত্যন্ত ভিতরে অত্যন্ত গতিময় থাকি, অত্যন্ত অস্থির থাকি, সবসময় চঞ্চল থাকি। তো এর অনেক খারাপ দিক, ভালো দিক আছে। সবচেয়ে খারাপ দিকটা হলো আপনি যখন থামতে পারবেন না, ইন্টারনালি থামতে পারবেন না, তখন আপনার দেহ বা শরীর বা আপনার শরীরের অর্গানগুলো আস্তে আস্তে অসুস্থ হয়ে যাবে এবং সে সেরে উঠতে পারবে না, হিলিং হিলিং করতে পারবে না। মূলত মানুষের দেহের বিভিন্ন সমস্যা, অসুখ, অন্যান্য যে ডিজিজগুলো আছে এগুলো হিলিং করার জন্য খুব সোজা হয় যদি আপনি নিজেকে ইন্টারনালি থামাইতে পারেন। এটা সবচেয়ে একটা মানে ব্যাড ইফেক্ট। আর একটা বিষয় হলো, যেহেতু পৃথিবীতে এখন নিরাপত্তা টুলস অনেক বেশি, মানুষ এই পৃথিবীর প্রকৃতির উপরে অনেক কন্ট্রোল স্থাপন করছে, সেহেতু এখন মানুষের সামনে একটা সুযোগ যে এখন থামতে হবে। আপনার জিনকে আপনি কিছুটা হলেও পরিবর্তন করতে পারবেন, ইন্টারনালি থামতে পারবেন, মনের গতি কমাতে হবে, নিজেও ভালো থাকবেন, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে।